অন্ধকার ঘরে যিনি হয়েছিলেন আলোকবর্তিকা এবং দেখিয়েছিলেন আলোর দিশা, ঔপনিবেশিক সাম্রাজ্যে যিনি গড়েছিলেন সেবার বিশাল সাম্রাজ্য, কিন্তু ঘুণাক্ষরেও কেউ কল্পনাও করতে পারেনি যে প্রদীপের নিচেও গাঢ় নিকষ কালো অন্ধকারের বসবাস, যার প্রশংসায় সারা দুনিয়া দিয়েছে হাততালি। এতদিন যে নোবেল বিজয়ীর স্তুতি মাখা জীবনী বইয়ের ভাঁজে ভাঁজে আমরা পড়ে এসেছি, আজকে জানব তার অপর পৃষ্ঠার গল্প এবং আমরা জেনে নেব অপর পৃষ্ঠায় কি কি অঙ্কিত হয়েছে সেই মাদার তেরেসা বা মাদার টেরিজা। চলুন জেনে নেওয়া যাক তার সংক্ষিপ্ত জীবনী। মূল বিষয়ে যাবার আগে আমরা জেনে নেই এই মাদার তেরেসার সংক্ষিপ্ত জীবনী এবং জীবনের একটা পৃষ্ঠা। মাদার টেরিজা বা মাদার তেরেসা বা মাদার তেরেসা, আমরা যে যে নামেই ডাকি, আলবেনীয় বংশোদ্ভূত অ্যাগনেস গঞ্জা বোঝাজিউ 1910 সনে জন্মগ্রহণ করেন। মাত্র 8 বছর বয়সে তিনি পিতৃহারা হন এবং 12 বছর বয়সে তার মা রোমান ক্যাথলিক চার্চের আদলে, রোমান ক্যাথলিক ধর্মের আদলে তাকে লালন পালন করে তোলেন। 12 বছর বয়সে তিনি ধর্মীয় সন্ন্যাসীর শপথ নেন এবং 18 বছর বয়সে চূড়ান্তভাবে তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়েন। তারপরে আর কোনোদিনই তার মা বা দিদিদের সাথে দেখা হয়নি। তারপর তিনি স্কুল অব লরেটো, যেখানে ইংলিশ শেখার জন্য ভর্তি হন এবং 1929 সনে তিনি চলে যান ভারতের দার্জিলিংয়ে। ভারতের দার্জিলিংয়ে তিনি আসার আগে আয়ারল্যান্ডের একটি স্কুলে ইংলিশে পড়ালেখা করেন এবং তারপরে 1929 সনে তিনি নবদীক্ষিত হিসেবে ভারতের কলকাতায় জয়েন করেন ধর্মপ্রচারকের কাজে এবং 1929 সনে তিনি একটি শপথ নেন এবং 1937 সনে তিনি চূড়ান্ত শপথ নেন। এর আগে ধর্মপ্রচারকদের পৃষ্ঠপোষকের নামানুসারে তিনি টেরেজা উপাধি গ্রহণ করেন। 1950 সালে তিনি আনুষ্ঠানিকভাবে মিশনারিজ অফ চ্যারিটি বা ধর্মীয় দাতব্য সংস্থা খোলেন মাত্র 13 জন সদস্য নিয়ে এবং শুরু করেন তার পরবর্তী জীবনের ধাপ, যা আস্তে আস্তে গড়ে ওঠে বিশাল সাম্রাজ্যে। পরবর্তীতে তিনি দরিদ্র এবং গরিবদের জন্য নির্মল হৃদয় এবং কুষ্ঠ রোগীদের জন্য শান্তিনগর সেবাদান প্রতিষ্ঠা করেন এবং 1997 সনের 13ই মার্চ তিনি মৃত্যুবরণ করেন। তিনি যখন মৃত্যুবরণ করেন, তার মৃত্যুর সময়ে সারা দুনিয়ার 123টি দেশে মিশনারিজ অফ চ্যারিটির শাখা ছিল এবং কেন্দ্র থেকে পরিচালিত হতো এই খ্রিস্টান ধর্মের প্রচার। এবং এই মিশনারিজ অফ চ্যারিটিগুলোতে সর্বসাকুল্যে 4000 সেবিকা ছিলেন বা সিস্টার্স এবং 300 জন ছিলেন ব্রাদারহুড। এখন শোনা যাক তার জীবনের সেই গল্প যা কখনোই মানুষ শোনেনি এবং যা কল্পনার অতীত, ভাবতেও পারবে না মানুষ সেবার আড়ালে কিভাবে তিনি একচেটিয়া খ্রিস্টান ধর্ম প্রচার করে গেছেন। ক্রিস্টোফার এরিক হিসেন্স, যিনি একজন ব্রিটিশ প্রাবন্ধিক, সাংবাদিক, বাগ্মী, লেখক ও সাহিত্যিক এবং সমাজ সমালোচক, তিনি the missionary position Mother Teresa in theory and practice রচনা করেন। 1995 সালে প্রকাশিত একটি 128 পৃষ্ঠার প্রবন্ধ গ্রন্থ এটি। এতে তিনি তুলে ধরেন মাদার তেরেসার নানা অনিয়ম এবং অবিচারের গল্প। এর আগে 1994 সালে তিনি প্রখ্যাত সাংবাদিক তারিক আলী সহ একটি ডকুমেন্টারি, যার নাম হচ্ছে হেলস অ্যাঞ্জেল বা নরকের দেবদূত নামে প্রামাণ্য তথ্যচিত্র উপস্থাপন করেন চ্যানেল 4-এ। জাতির সামনে যখন চ্যানেল 4-এর এই ডকুমেন্টারি আসে, তখন সারা বিশ্বে মাদার তেরেসাকে নিয়ে হইচই পড়ে যায়। মূলত হিসেন্সের অভিযোগ ছিল সুনির্দিষ্ট এবং প্রমাণ সাপেক্ষ। আমি বেশ কয়েকটি তথ্য এখানে আপনাদের জ্ঞাতার্থে তুলে ধরতেছি। টেরিজা হাইতির স্বৈরাচারী রাষ্ট্রপতি জ ক্লোদ দুভেলিয়ারের কাছ থেকে পুরস্কার গ্রহণ করেন এবং তার পরিবারের স্তুতি গেয়ে তিনি স্টেটমেন্ট দেন। টেরিজাকে নিয়ে বানানো একটি ডকুমেন্টারি, যেটা কিনা তার নোবেল শান্তিজয়ীতে বড় ভূমিকা রেখেছিল, সেই সামথিং ওয়ান্ডারফুল ফর গড এই শিরোনামের তথ্যচিত্রে কলকাতাকে দেখা হয়েছে দারিদ্র, শোষিত, পীড়িত একটি অঞ্চল, যা আদৌ সত্যি ছিল না এবং এখনও সত্যি না। টেরিজা মূলত নিজের খ্রিস্ট ধর্ম প্রচার এবং প্রচারণায় বেশি ব্যস্ত থাকতেন এবং তিনি তার নিজস্ব যশ খ্যাতি নিয়ে বেশি আলোচনা করতেন এবং এটাকে তিনি বেশি প্রাধান্য দিতেন। হিচেন্স অভিযোগ করেন যে তার এই প্রচার কার্যের যে সেবাদান প্রতিষ্ঠান, সেখানে ব্যথানাশকের অভাব, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডাক্তারের অভাব, যাবতীয় সব কিছুতে তার ছিল শুধু কমতি এবং এমন ডাক্তারের পরামর্শ ছাড়া, ডাক্তার ছাড়া শুধুমাত্র ব্যবহারিক প্রয়োগের মাধ্যমেই নার্সরা, তার সন্ন্যাসিনীরা সেবা দিয়ে থাকত, যা মারাত্মক এবং ভয়ঙ্কর। এবং তিনি যেটা বিশ্বাস করতেন যে ধর্ম এবং মানব সেবার যদি সংঘাত হয় কখনো, তিনি ধর্মকেই বেছে নেবেন এবং তার এই ধর্ম প্রচারণার যে কেন্দ্র, যেটিকে তিনি সেবাদানের কেন্দ্র হিসেবে আখ্যায়িত করতেন, সেখানে গর্ভপাত বিরোধী তিনি প্রচারণা চালাতেন এবং কার্যক্রম চালাতেন। মূলত তিনি বলতেন গর্ভপাত বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ। যারা ধর্ষিত বা ধর্ষণের ফলে গর্ভপাতের আশঙ্কায় থাকেন বা যারা গর্ভবতী হয়ে পড়েন, তাদের গর্ভপাতের ব্যাপারে তিনি নিরুৎসাহিত ছিলেন এবং এটাকে দমন করার জন্য তিনি সচেষ্ট ছিলেন। হিচেন্স বলেন, মূলত টেরিজা সবসময় ক্ষমতাবানদের সাথে ছিলেন তিনি গরিব অসহায় দরিদ্রের সাথে কখনোই ছিলেন না। উদাহরণস্বরূপ তিনি একটি বিষয় টানেন, 1984 সালে ভারতের ভোপালে কীটনাশক কারখানার রাসায়নিক ছড়িয়ে পড়ে প্রায় 15,000 লোক মারা যান এবং 6 লক্ষ লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে আক্রান্ত হন। তিনি সেই রাসায়নিকের পক্ষ নিয়ে জাতির সামনে স্টেটমেন্ট দেন এবং তিনি সেই রাসায়নিকের পক্ষেই ছিলেন, যা মানবিকতার জন্যও হুমকি স্বরূপ বটে। আরেক অস্ট্রেলিয়ান নাগরিক জার্মেইন গ্রিয়ার, তিনি টেরিজার সমালোচনা করে বলেন তিনি মূলত ধর্মীয় সাম্রাজ্যবাদী। অনেক সমালোচক এটাও মনে করেন যে টেরিজার এই মানব সেবার কাজটি মূলত ক্যাথলিক চার্চ সুনাম হিসেবে গ্রহণ করে একটি বিশেষ ফায়দা লুটত। অনেকে টেরিজাকে ধর্মীয় উন্মত্তবাদী, উগ্রবাদী এবং মৌলবাদী বলে আখ্যায়িত করেন। এই টেরেজা মূলত সেবার নামে ধর্মকে ব্যবহার করে অসহায় দুস্থদের জিম্মি করতেন এবং সেবার নামে তিনি চালিয়ে যেতেন খ্রিস্টান ধর্মের প্রচার। তিনি অসহায় গরিবদেরকে জিম্মি করে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করতেন। ভারতীয় ঐতিহাসিক সাংবাদিক বিজয় প্রসাদ বলেন, টেরিজার কর্ম পশ্চিমা বৈশ্বিক প্রকল্পেরই অংশ, যা বুর্জুয়া পাপবোধকে প্রমোশন করতে দাতব্য চালিয়ে যায়, কিন্তু যে সমাজ কাঠামো দারিদ্র্য উৎপাদন করে, যে সমাজ কাঠামোকে না বদলিয়ে টিকিয়ে রাখে। কলকাতায় জন্মগ্রহণ করা ব্রিটিশ সাংবাদিক চিকিৎসক অরূপ চট্টোপাধ্যায় টেরিজাকে নিয়ে লিখেছেন Mother Teresa the untold story. তিনি সেখানে নানা বিষয়ে আলোকপাত করেছেন, কিছু উল্লেখ করা হলো। অরূপ চট্টোপাধ্যায় বলেন, ভারত থেকে এখনও উপনিবেশী মানসিকতা দূর হয়নি, তাই সাধারণ মানুষ টেরিজার মতো সাদা মহিলাকে সমালোচনা করতে ভয় পায়। টেরিজা মুমূর্ষু অসংখ্য হিন্দু ও মুসলমানকে বলপূর্বক তাদের মৃত্যুসজ্জায় খ্রিস্ট ধর্মে দীক্ষিত করেছেন এবং ধর্মান্তর হওয়ার পরে তাদের মৃত্যু ঘটে। চট্টোপাধ্যায়ের মতে টেরিজাকৃত মানব সেবার দাবিগুলো অতিরঞ্জিত। টেরিজা কয়েকশো দুস্থ মানুষকে সেবা করলে তার নোবেল ভাষণে 10,000 মানুষকে সেবাদানের দাবি করেছেন। নোবেল পুরস্কার পাওয়ার টেরিজা অনেক বড় বড় অনুদান পেয়েছেন, যা তিনি তার সেবার মান উন্নীতকরণে ব্যয় করেননি। টেরিজা নিজেই 1992 সালে স্বীকার করেন, তিনি প্রায় 29,000 লোককে তাদের মৃত্যুর সময় না জানিয়ে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করেন। আমার মতে আসল সংখ্যাটা লক্ষের কাছাকাছি হবে।
টেরিজার বিরুদ্ধে অন্যতম অভিযোগ, তিনি সেবা গ্রহণ করতে আসা অসহায় দুস্থ মানুষদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত হতে চাপ দিতেন। টেরিজার সংঘের সব কিছুই ছিল খ্রিস্টান হবার শর্তে, সে খাবার হোক বা শোবার জায়গা হোক। ব্রিটিশ মেডিকেল জার্নাল the লানচেটের সম্পাদক রবিন ফক্স 1991 সনে কলকাতার মিশনারিজ অফ চ্যারিটি পরিদর্শন করেন। সেখানে সেবার মান নিম্নমানের বলে উল্লেখ করেন এবং এতটাই নিম্নমানের যে তা অকল্পনীয়। তিনি বলেন, সেখানে সুস্থ হওয়া সম্ভাবনা রোগী এবং মৃত্যু পথযাত্রী রোগী দুটোকে একসাথে রাখা হতো এবং চিকিৎসা প্রদান করা হতো, যার ফলে প্রায় সবাই মারা যেত। বিশ্ব হিন্দু পরিষদ টেরিজার বিরুদ্ধে অভিযোগ আনেন যে টেরিজা হিন্দু ধর্মকে শয়তানের ধর্ম হিসেবে আখ্যায়িত করেন, যা ধর্ম অবমাননা এবং অন্য ধর্মের প্রতি অসম্মান জানানো, এবং টেরিজার মতো মানব সেবীর এই কথাগুলো কিন্তু সাজে না। সেজন্য বিশ্ব হিন্দু পরিষদ এর তীব্র নিন্দাও জানিয়েছিলেন। জার্মান পত্রিকা স্টার্নের প্রতিবেদন অনুযায়ী টেরিজা তার অনুদানের মাত্র 7% সেবার কাজে ব্যয় করতেন। মন্ট্রিল বিশ্ববিদ্যালয়ের একদল পর্যবেক্ষকও একই রকম মতামত দেন এবং তারা বলেন একই সূচ বারবার ব্যবহার করা হতো, কোনো ধরনের গরম পানিতে তো নয়ই, শুধুমাত্র ট্যাপের পানিতে ধুয়ে সেটি আবার অন্য রোগীর শরীরে পুশ করা হতো, যা ভয়ঙ্কর। টেরিজা তার সেবার জন্য 7% ব্যয় করলেও তিনি সবসময় উন্নত মানের এবং বিশ্বের সর্বোচ্চ মানের হাসপাতালে সেবা নিতেন এবং তার ব্যক্তিগত বিমান, চার্টার্ড বিমানে তিনি ভ্রমণ করতেন। অনেকটাই সেটি ছিল ব্যক্তিগত বিমানের মতো। তিনি হেলিকপ্টারে যাতায়াত করতেন এবং ব্যয়বহুল বিশ্ব ভ্রমণের জন্য তিনি উদ্গ্রীব হয়ে থাকতেন। কলকাতা পৌর সংস্থার মহানাগরিক বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, কলকাতার দরিদ্র লোকদের উপর টেরিজার কোনো উল্লেখযোগ্য কর্ম নেই। টেরিজা রোগের চিকিৎসা করার চেয়ে রোগকে মহিমান্বিত করেছেন এবং সর্বোপরি সারা বিশ্বে কলকাতার নেতিবাচক দারিদ্র্যময় ভাবমূর্তি তৈরি করেছেন। 1971 সনের মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের বিভিন্ন শরণার্থী শিবির ঘুরে ঘুরে তিনি দেখেন, সেবা সহায়তা ইত্যাদি করেন এবং তার মিশনারিজ অফ চ্যারিটির ধর্ম প্রচারকগণ এখানে আসেন এবং বিভিন্নভাবে তারা সেবা অব্যাহত রাখেন। এটা নিশ্চয়ই খুব মহান কাজ এবং মহৎ কাজ, এটাতে কোনো সন্দেহ নেই। তারপর যুদ্ধ শেষে পাকিস্তান হানাদার বাহিনী কর্তৃক যে সমস্ত মা বোন গর্ভবতী হন তাদেরকে বাংলাদেশের একটি সমাজ অন্য চোখে দেখত, যার ফলে স্বভাবতই সেই মহিলাদের বা সেই বাচ্চাদেরকে কেউ নিতে চাইতো না।
মাদার তেরেসা ইসলামপুরের মিশনারিজ অব চ্যারিটিতে এই সমস্ত মহিলা এবং বাচ্চাদেরকে স্থান দেন। অসংখ্য মহিলা এবং বাচ্চা দিয়ে ভরপুর হয়ে যায় তার চ্যারিটি। তিনি তার পরবর্তীতে বিভিন্ন ইউরোপের দেশে বাচ্চাদেরকে দত্তক হিসেবে পাঠান। এই গল্পের অপর পৃষ্ঠার একটি প্রশ্ন আছে আমার কাছে, সেটি হচ্ছে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে পাঠানো সেই বাচ্চাগুলো কারা দত্তক নিল এবং তারা এখন পর্যন্ত কি জানে যে তারা বাংলাদেশি বংশোদ্ভূত? কতজন শিশুদেরকে পাঠানো হয়েছে এবং কতজন শিশুদেরকে রাখা হয়েছে, টোটাল হিসাব কি বাংলাদেশ সরকারের কাছে আছে বা সেই চ্যারিটি কি বাংলাদেশ সরকারকে প্রদান করেছে? বাংলাদেশ সরকার 2012 সালে মাদার তেরেসাকে পদক দেন এবং সম্মানে সম্মানিত করেন। মরণোত্তর সম্মানে পাওয়া মাদার তেরেসার চ্যারিটির কাছে আমার অত্যন্ত বিনয়ের সাথে একটি প্রশ্ন, আমাদের চট্টগ্রাম অঞ্চলে অনেক রোহিঙ্গা আমাদের দেশের সম্পত্তি ব্যবহার করে পরিবেশ তো বটেই, বিভিন্নভাবে নানা কাজ করে যাচ্ছে। আমাদের দেশ থেকে আমাদের মা বোনদের গর্ভের সন্তান, সেটা কার, সেটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু তারা এই বাংলাদেশের মা বোনদের কারো না কারো সন্তান, সুতরাং তাদের অধিকার আছে তারা যে বাংলাদেশের এবং তারা কোন ধর্মের, এটা নিয়েও কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। যাদেরকে পাঠানো হয়েছে, বিভিন্ন জায়গায় দত্তক দেওয়া হয়েছে, তারা আসলে কোন ধর্মে পরিচিত হয়ে উঠেছেন এবং আদৌ তারা বাংলাদেশের যে তাদের মা বা তাদের আশ্রয়স্থল বা তাদের জন্মভূমি, মাতৃভূমি, তাদের মূল ভূমি বাংলাদেশ, এটা কি তারা আদৌ জানে? আমার এটা প্রশ্ন। 1979 সনে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী এই মাদার তেরেসা সম্পর্কে আজকে যা কিছু আলোচনা হলো তা মুদ্রার এপিঠ এবং ওপিঠ। বন্ধুরা, আপনারা অবশ্যই এটা মনে করবেন না যে আমরা মাদার তেরেসার বিপক্ষে এই প্রতিবেদনটি তৈরি করেছি। মূলত মাদার তেরেসা সেবার নামে তার খ্রিস্টান ধর্মে দীক্ষিত করতে চাইতেন, সেটা হিন্দু বা মুসলমান, তিনি উভয় সম্প্রদায়ের লোককেই খ্রিস্টান ধর্মে দীক্ষিত করতেন এবং মৃত্যু পথযাত্রীদেরকে তিনি খ্রিস্টান বানিয়ে তারপর তিনি সেখান থেকে ক্ষান্ত হতেন। মূলত সেবা, চিকিৎসা সেবার নামে তিনি যা করেছেন সেটি শুধুমাত্র এক শর্তেই যুক্ত, সেটা খ্রিস্টান ধর্মে দীক্ষিত হওয়ার শর্তে। তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হওয়ার বাইরে কোনো সেবা করেননি এবং এটি মানবতার সেবা দানকারী যারা আছেন তাদের জন্য একটি বিশাল চ্যালেঞ্জও বটে। মাদার তেরেসাকে নিয়ে আপনারা আরও বিস্তারিত জানুন এবং মাদার তেরেসার কর্ম এবং কর্মের বিপরীতে যে কর্ম সেটিকে নিয়ে কথা বলবার এখন সময়, কারণ আমরা ঔপনিবেশিক হিসেবে আর নেই। আমাদের চিন্তাধারাকে চেঞ্জ করতে হবে, বদলাতে হবে এবং সবসময় সবার পজিটিভলি সমালোচনা করতে হবে। ধন্যবাদ সবাইকে।